বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি ব্লগটা দেখো বিকাল থেকে শুরু করলাম, মানে এটা কী বলে ব্লগ বলো তো, এটা মানে ওই আজকে হলো শনিবার, এটা হলো ওই শুক্রবারের ব্লগ, ঠিক আছে? তো আমি বিকাল থেকে ব্লগটা শুরু করলাম, মানে বৃহস্পতিবার বিকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, তো সেটা আর কন্টিনিউ করা হয়নি। তো দেখো বাবু বিকালবেলা ঘুরতে যাবে বা ঠাম্মির সাথে, আমার গাছে দেখো ফুল হয়েছে, ঠিক আছে? হনুমানের জন্য তো ফুল হতেই চায় না। আর এখন রাত্রেবেলায় বরমশাই আমার জন্য চুড়ি এনে দিয়েছে, সবুজ চুড়ি। তোমরা কে কে পরেছো শ্রাবণ মাসে সবুজ চুড়ি? আমি তো পরে নিয়েছি। এ দেখো বাবুকে একটু খাইয়ে দেবো এখন, ঠিক আছে? এখন রাত হয়ে গেছে, বাবুকে রাতের খাবার খাইয়ে দিচ্ছি, এখন এখন রুটি খাইয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এদিকে আমারও খাওয়ার জন্য খাবার বেড়ে নিয়েছি, রুটি, সোয়াবিন আলুর তরকারি, এদিকে আম আছে, ঠিক আছে? আর একটু চুড়ি টুড়ি পরে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, দেখো তোমাকে কেমন লাগছে, ভালো লাগছে? ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করবে। আর দেখো পরের দিন সকালবেলা, ঠিক আছে, ঘুম থেকে উঠে পড়েছি। এবার বাবু মানে আমার বরমশাই জামা কাপড় এত এলোমেলো হয়ে আছে, সেইগুলো একটু গোছানোর জন্য মানে লেগে পড়লাম কাজে। মানে কী বলতো, বসে থাকলেই মনে হয় এই কাজটা করি ওই কাজটা করি, সংসারে তো প্রচুর কাজ থাকে, বসে থাকতে ইচ্ছে করে না। তো যদি না আমার শরীরটা ভালো থাকে তখন আমি কাজ করে যাই, আর যখন শরীরটা একটু খারাপ থাকে না, আর চেষ্টা মানে ইচ্ছাটা করেই না। আর শরীরটা যেমন তো সত্যিই খুব খারাপ আমার, জানি না কী হয়েছে, মানে সিজারের পর থেকে মাঝে মাঝেই শিরদাঁড়াটা ব্যথা করে প্রচণ্ড, ঠিক আছে? তখন আর আমি উঠতে পারি না জানো তো। আজও সেমন খুব ব্যথা করছে, তিন দিন ধরেই খুব ব্যথা করছে। তো বরমশাইকে বলাতে বরমশাই অনেক ওষুধ তারপরে মলম টলম দিয়ে দিয়ে দিয়েছে, তবুও কিছুতেই কমছে না। তো একটু রেস্টেরও প্রয়োজন, এই জন্য ভাবছি বাড়ি যাবো কদিন, মানে আমার যেখানে আমি ছোটো থেকে বড় হয়েছি সেই বাড়িতে। মেয়েদের তো বাড়ি বলে কিছু হয় না, বাবার বাড়ি শ্বশুর বাড়ি, তবু ওটা যেন আমার নিজের মতো, ঠিক আছে? ওখানে আমাকে কেউ বাধা দেওয়ার নেই, কেউ বারণ করার নেই, কেউ বলবে না যে এখনই উঠে পড়ো, কেউ বলবে না যে এটা করো। মা আছে না, মা আমার সব কিছু করে দেবে, কারণ মেয়েদের কাছে তার মাই সব, ঠিক আছে? মায়ের মতো কেউ বোঝে না জানো তো, চেষ্টা করলেও কেউ মায়ের মতো হতে পারবে না। সবাই বলে শাশুড়ি কখনো মায়ের, শাশুড়ি মায়ের মতো হয়, শাশুড়ি শাশুড়িই হয়, মা মাই হয়, সবার সম্পর্কটা আলাদা, তো সেরকমই। তো আমার শাশুড়ি আমাকে খুব ভালোবাসে, ঠিক আছে, মিথ্যে কথা বলবো না, উনি আমার সব কাজই করে দেয় সকালবেলা, আমি যেহেতু উঠতে পারি না। এদিকে ব্রাশ করছি, এদিকে জলটা ভরে নিচ্ছি, ঠিক আছে? এক হাতে দেখো মা দুর্গা হয়ে গেছি, দশভুজা তো হতে পারবো না, দু হাত দিয়েই কাজ করতে শুরু করে দিয়েছি। এবার দেন নিচে চলে যাব, নিচে চলে গিয়ে দেখি বাবুর খাবারটা হয়েছে কিনা, ওটাকে নামিয়ে নিলাম। এবার মা মাছ এনেছে, এটা সিলভার কাপ মাছ I think, আমি তো খাই না, এই তো ওই মাছটা ভেজে নিয়ে একটু রান্না করব। আর আমি এদিকে মাছটা ভাজতে দিয়ে মাকে বললাম তুমি দেখো আমি একটু উপরে যাই, জামা কাপড়গুলো মেলে আসি, নাহলে কখন বৃষ্টি চলে আসে বলা তো যায় না বৃষ্টির কথা, ওই জন্য আমি জামা কাপড় মেলতে চলে গেলাম। তো আর এখন ওয়েদারটা এমনই হয়েছে, ধরো এই রোদ হচ্ছে আবার এই বৃষ্টি হচ্ছে, তো সারাক্ষণ মানে তাকিয়ে থাকতে হচ্ছে, মানে কখন বৃষ্টিতে ভিজে যায়। আর এত কষ্ট করে মেলা ধোয়া, তো বৃষ্টিতে ভিজে গেলে তো খুব কষ্ট হবে বলো না। ওই জন্য চেষ্টা করি যে তাড়াতাড়ি করে মেলে দেওয়ার, যাতে তাড়াতাড়ি করে জিনিসগুলো শুকিয়ে যায়। তো আমার ব্লগ তোমাদের কেমন লাগে, ভালো লাগে? ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করবে। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে খুব সুন্দর হয়েছে, তো সেই দিদিভাইকে thank you আমার ব্লগ দেখার জন্য আর কমেন্ট করার জন্য। ঠিক আছে, এরকম কমেন্ট করবে, আমি আবার নতুন নতুন ভিডিও দেখা মানে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চেষ্টা করি দেওয়ার, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না জানো তো, ছেলেকে নিয়ে আর পেরে উঠি না। মানে ভাবি যখন একটু ভিডিও করবো তখন ভাবি একটু রেস্ট নিই, ওই জন্যই আর হয়ে ওঠে না। তো চেষ্টা করছি এখন একটু নতুন নতুন ভিডিও দেওয়ার। আর আকাশটা কি সুন্দর লাগছে না দেখো, তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল মানে কি বলবো। তারপরে তো বরমশাই অফিস যাবে বলে খেতে বসেছে, আর ও আমার ছেলে দেখো কী করছে বলে দেখো বকেছে, দেখো কেমন করে কান্না করছে। দিয়ে ওকে আবার একটু ই করে দিল। আর আমি দেখো দুপুরবেলা স্নান করে সব খাওয়া দাওয়া করছি। এখানে ডিম আলু দিয়ে সেদ্ধ মাখিয়েছে, এখানে ডাল সেদ্ধ, আমি মাছ খাবো না বলে। তো দেখো তাই তোমাদেরকে দেখাচ্ছি যে কালকে আমি শ্রাবণ মাসে চুড়ি পরেছি, ঠিক আছে, তোমরাও কিন্তু পরে নিও। আমি শুনেছি মানে মা পার্বতী তার স্বামীর মঙ্গল কামনার জন্য এই চুড়িগুলো পরতেন। দেখো বাবু রাগ করে এখানে শুয়ে আছে, ঠিক আছে। আমি বলছি তোমার কী হয়েছে কী হয়েছে, কিছুতেই উঠছে না, দেখেছো চুপ করে শুয়ে আছে। তারপরে দেখো সন্ধ্যাবেলায় বরমশাই বললো রিঙ্কু রোল খাবে, দেখো রোল নিয়ে এসে দিয়েছে আমাকে। আর দেখো আমার সাথে দুষ্টুমি করছে, জামা কাপড়গুলো ফেলে দিয়েছে, দিয়ে এখানে শুয়ে পড়েছে। তো ছেলের দুষ্টুমির সাথেই আমি আমার ব্লগটা শেষ করছি। তো আমার ব্লগটা যদি ভালো লাগে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই, টাটা, নতুন ভিডিও দেখার জন্য।